আনন্দধারার। গোপাল দাস সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে লিখছেন, ভুলে গেলে বন্ধু একটি কবিতা। ভুলে গেলে বন্ধু সময়ের দোলা চলে, মেঘলা আকাশ সাময়িক অন্ধকার এনে দেয়, কালো মেঘ কেটে যাবে, আবার নতুন সূর্য উঠবে, সময় ফিরবে সময়ের হাত ধরে। তাই ভুলে যেও না, আমি জানি তুমি নতুনের হাত ধরেছ, বেশ ভালো, তাই বলে পুরাতনে করোনা অবহেলা তাচ্ছিল্য। গোপাল দাস সিঙ্গুর জলাঘাটা হুগলি থেকে লিখেছেন। বন্ধু, অনেক দুঃখ থেকে অনেক সময় আমরা এসব কথা লিখে ফেলি, তবে কি বলুন তো, বন্ধু যে আপনাকে সত্যি ভালোবাসবে সে কিন্তু আপনার পাশে থাকবে, সর্বসময় থাকবে। আর অন্য বন্ধুদের বলি যারা এখনো আমাদের চিঠিপত্র দিচ্ছেন না, কি আছে, একটা খাতা লাগবে, একটা পেন লাগবে, দু কলম লিখে দিলেই তো হয়। আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর চিঠি তো অবশ্যই একটা শিল্প, সেটা যদি বাঁচিয়ে রাখা যায় ক্ষতি কোথায়? ভালো থাকুন বন্ধুরা, আর অবশ্যই চিঠি লিখুন। যারা আমাদের দপ্তরে চিঠি পাঠাবেন, মেল আইডিটা দিই, A I R Ananda.